সাইজের KG 10 variety এখন আশা করি কারোর কাছে মানে আর কি কেউ ইউটিউবেতে ছাড়েনি। আমি এটা একটা ভ্যারাইটি ডেকোপন দেখতে পাচ্ছ, এটা গন্ধরাজ লেবু, থাইল্যান্ড অল টাইম ম্যাঙ্গো, কামকাট লেমন। দেখতে এটা বোম্বাই লিচু 50 টাকা মাত্র। আর দেখতে পাচ্ছেন থাই বেল 70 টাকা দাম। সবুজ আমলকি 30 টাকা। এটা সুপার ভাগুয়া মাত্র 50 টাকা। পিঙ্ক কাঁঠাল মাত্র 50 টাকা। ভ্যারাইটি আঞ্জির, কালাপাতি সবেদা মাত্র 50 টাকা। L49 মাত্র 30 টাকা। ভিয়েতনাম মালটা মাত্র 45 টাকা। আশফলের একটা ভ্যারাইটি 50 টাকা। সুইট লেমন, এটা আছে একটা জামরুলি ভ্যারাইটি। হাতে দেখতে পাচ্ছেন কস্তুরি ম্যাঙ্গো, কিং অফ চাকাপাত, মিয়াজাকি ম্যাঙ্গো, এটা আছে বোরোনাইন কিং, হরিমন 99 খেজুরের ভ্যারাইটি, কাটিমনের একটা ভ্যারাইটি, পুরনো চারা আছে, মানে খুব সুন্দর হাইটের চারা আছে এগুলো। কারণ আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন NEW VAI VAI nursery. আমার নাম সাইফুল ইসলাম মণ্ডল। আমার লোকেশন হলো মারাকপুর মাঝেরপাড়া মাদ্রাসা। আমার এখানে আসতে গেলে শিয়ালদা থেকে গুমা, গুমা থেকে বদর, বদর থেকে এখান থেকে অটো চলছে বাগজোলা রুট মারাকপুরের উপর দিয়ে। আর হাবড়া থেকে আসতে গেলে বনগাঁ থেকে মানে আপনার হাবড়ায় আসতে হবে, হাবড়া থেকে পেট্রোল পাম্পের সামনে থেকে যে আপনার অটোগুলো আসে মারাকপুর মোড়ের উপর দিয়ে যেটা যাচ্ছে ওই মারাকপুর মোড়ে নামতে হবে। নেমে আমাকে ফোন করবে বা ওখান থেকে টোটো বা অটো সব কিছুই পাওয়া যায়। ওখান থেকে আসলে আমার একেবারেই রাস্তার উপরেই মানে আর কি বাড়ি, রাস্তার থেকে আপনার কি বলবো 5 ফুটও ভিতরে লাগে না নার্সারি। আর ঠিকানাটা হলো অ্যাকচুয়ালি মারাকপুর মাঝের পাড়। হ্যাঁ, অনলাইনে যে ব্যবস্থাটা বলছিলাম, অনলাইনের ব্যবস্থা খুব সুন্দরভাবেই আছে। আপনার by truck, by road, by train সবই ব্যবস্থা আছে, সেটা মানে আর কি সম্ভব হবে। হ্যাঁ, আমার একটা ভাই ভাই নার্সারির ছোটোখাটো চ্যানেল আছে, ওখানে অনেকে কমেন্ট করে আপনার কি দাদা মাদার প্ল্যান্ট আছে? তা আমার এই ভিডিওর পরের ভিডিওয়ে মাদার প্ল্যান্ট ভিডিও ছাড়বো, ওখান থেকে আপনারা মানে দেখতে পাবেন আমার মাদার প্ল্যান্ট আছে কি না। আর ওই চ্যানেলটাও আপনারা পারলে একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আমার আর কি সাবস্ক্রাইব বেড়ে যায় বা একটু ভালো হবে। বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন আমার হাতে কালাপাতি সবেদা, এই চারাগুলোর দাম রেখেছি মাত্র 50 টাকা। এটা দেখতে পাচ্ছেন আমার হাতে L49, এই চারাগুলো পেতে আপনারা মোটামুটি যোগাযোগ করলে পেয়ে যাবেন মাত্র 30 টাকা। এটা আমার হাতে আছে ভিয়েতনাম মালটা, এই চারাগুলো অ্যাভেলেবেল আছে মাত্র 45 টাকা। এগুলো দেখতে পাচ্ছেন আশফলের একটা ভ্যারাইটি, দেশি যেটা আশফল বলা হয়, এই চারাগুলো অ্যাভেলেবেল আছে এ মাত্র 50 টাকা। আমার হাতে দেখছেন এটা বোম্বাই লিচু, এই ধরনের চারা আমার কাছে অ্যাভেলেবেল আছে 50 টাকা মাত্র। আমার হাতে দেখতে পাচ্ছেন থাই বেল, এটা আপনার নিতে চাইলে মাত্র 70 টাকা দাম। এটা দেখছেন সবুজ আমলকি মাত্র 40 টাকা। এটা দেখছেন সুপার ভাগুয়া মাত্র 50 টাকা। এটা দেখছেন ছোটো প্যাকেটের পিঙ্ক কাঁঠাল মাত্র 50 টাকা। এটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা পুনের একটা ভ্যারাইটি আঞ্জির, এটার দাম রেখেছি মাত্র 60 টাকা। সব তো দাম বলা তুলে তুলে সম্ভব না, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে ওখানে প্রাইস লিস্ট পাঠিয়ে দেবো। আমি আশা করি সাদ্দাম ভাই, তুমি অনেক জায়গায় ভিডিও করতে যাও, KG 10-এর তো ভ্যারাইটি সবার কাছেই আছে কম বেশি দেখায়, তা এরকম হাইটের এটা ম্যাচুর চারা এখানে দেখাও, জয়েন্টটা দেখাও, একেবারেই মানে মিলে গিয়েছে।
পুরো মিলে গেছে।
এইরকম সাইজের KG 10 variety এখন আশা করি কারোর কাছে মানে আর কি কেউ ইউটিউবেতে ছাড়েনি। এই ধরনের চারা যদি কাস্টমাররা চায় অবশ্যই আমার কাছে খুব কোয়ালিটি সম্পূর্ণ চারা আছে। এটা দেখতে পাচ্ছেন ব্যানানা ম্যাঙ্গো, এই ধরনের চারা চাইলে পেতে পারেন।
এটা আছে ভিয়েতনাম জ্যাকফ্রুট, যেটা ভিয়েতনাম সুপারিয়ালি জ্যাকফ্রুট, ম্যাসিওর চারা। এরকম হাইটের বড় চারা, এর থেকে বড় চারাও মানে পাইতে পারেন, এর থেকে ছোট চারা চাইলেও মোটামুটি পাবেন, আর যেগুলো আছে তো পাবেনই পাবেন, ঠিক আছে।
কাস্টমারের যেমন ডিমান্ড থাকবে তুমি দিতে পারবে।
হ্যাঁ, সেটা আমিও দিতে পারবো। এটা একটা ভ্যারাইটি ডেকোপন, ম্যাসিওর সম্পূর্ণ চারা আছে, এরকম চারা অ্যাভেলেবেল আছে। সুইট লেমন, এ চারা ছোটো চারা আছে আমার কাছে অ্যাভেলেবেল। এটা আছে একটা জামরুলি ভ্যারাইটি, গ্রিনও আছে লালও আছে, দুটোই আমার কাছে অ্যাভেলেবেল। হাতে দেখতে পাচ্ছেন কস্তুরি ম্যাঙ্গো। এটা আমার হাতে দেখতে পাচ্ছেন কিং অফ চাকাপাত, এরকম ব্রাঞ্চ বা এরকম কোয়ালিটি সম্পন্ন চারা আমার কাছে অ্যাভেলেবেল আছে, স্টকও আছে প্রচুর। এটা আমার হাতে দেখতে পাচ্ছেন মিয়াজাকি ম্যাঙ্গো, এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, এরকম সুন্দর সুন্দর চারা। এটা দেখতে পাচ্ছেন এই যে বড় সাইজের চারাগুলো, এত ছোটোর ভিতরে পড়ে না, ম্যাচুরিটি দেখেন গ্যাপটিং পুরোনো হয়ে গেছে। এরকম ব্রাঞ্চওয়ালা সুবর্ণরেখা চারাও যদি কাউকে লাগে সেটা আমার কাছে স্টকে আছে প্রচুর। দেখতে পাচ্ছেন আমার হাতে রেড আইভরি ম্যাঙ্গো, এরকম কোয়ালিটি সম্পূর্ণ চারা আমার কাছে স্টক আছে প্রচুর। যে দেখতে পাচ্ছেন এই হাইটের চারা প্রায় 3.5 ফুট, ভালো কোয়ালিটি। এটা আছে বোরোনাইন কিং, এটা অ্যাভেলেবেল আছে। এটা দেখছেন হরিমন 99, দেখেন প্রায় 4 ফুট প্লাস, এর চারাও অ্যাভেলেবেল আছে এবং প্রাইসও কম আছে। এরকম স্টক আছে প্রচুর, খেজুরের ভ্যারাইটি পেয়ে যাবেন। বাঁ হাতে দেখতে পাচ্ছ এটা আমার গন্ধরাজ লেবু আছে ফল ধরা। ডান হাতে দেখতে পাচ্ছ এটা থাইল্যান্ড অল টাইম ম্যাঙ্গো, এছাড়াও আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা একটা ভ্যারাইটি শো প্ল্যান্ট কামকাট লেমন, এরকম ফলধারা চারা আমার কাছে পেয়ে যাবেন। এরকম ড্রাগনের চারা আমার কাছে প্রচুর অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, হলুদ আছে, জাম্বুরা আছে, পিঙ্ক আছে। এই হাতে দেখতে পাবেন এটা হচ্ছে ক্রিকেট বল আছে, কালাপাতি আছে, আবার ল্যাংচা সবেদা আছে। এরকম সবদের ভ্যারাইটি অনেকগুলোই আছে আমার কাছে, অসুবিধে নেই, স্টক আছে, পেয়ে যাবেন, খুচরো হোলসেল সবই পাবেন। স্টার ফুট যেটা কামরাঙা বলা হয়, এটা অ্যাভেলেবেল আছে, স্টক আছে। এটা আমার হাতে দেখতে পাচ্ছ কলকাতা পাতি, চারাগুলো হাইট বড় আছে এবং দেখো খালি গাছ আছে, পাতা কম কিন্তু ফুল কতটা ভর্তি আছে গাছে। এটা হচ্ছে জেনুইন জিনিস আছে, কলকাতা পাতির একটা ভ্যারাইটি। এটা হচ্ছে দার্জিলিং কমলা, ঠিক আছে, এটা অ্যাভেলেবেল আছে বড় প্যাকেটের, ছোটো প্যাকেটের। এটা দেখতে পাচ্ছেন চায়না 3 লিচু, কোয়ালিটি সম্পূর্ণ চারা আছে। এই ধরনের বড় বড় চারা পেতে গেলে যোগাযোগ করবেন, আরামসে পেয়ে যাবেন। এটা আতা মহারাষ্ট্রের, ঠিক আছে, গোল্ডেন ভ্যারাইটি যেটা বলা হয়, গোল্ডেন কাস্টার্ড অ্যাপেল, ঠিক আছে, ওই ভ্যারাইটি এটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ওয়াশিংটনের একটা ভ্যারাইটি, ঠিক আছে। এটা হচ্ছে ফোর সিজন, এটা হচ্ছে পিং পং, এটা হচ্ছে কারা কারা, ছোটো প্যাকেটের বড় প্যাকেটের সব রকম পাবে। ডকমাইয়ের একটা ভ্যারাইটি, নাম ডকমাই গোল্ড, এটা স্টক আছে প্রচুর।
এটা আছে ব্যানানা ম্যাঙ্গো, খালি চারাগুলো কোয়ালিটি দেখো কত সুন্দর হাইট, এরকম বড় বড় চারা অ্যাভেলেবেল আছে। এটা আছে কাটিমন, এটাও স্টক আছে প্রচুর। এটা দেখছো অরুণিমা, পুষার একটা ভ্যারাইটি, এটাও আছে স্টক প্রচুর। এলাহাবাদ পেয়ারা, এটাও পেয়ে যাবেন। দেখছো জলপাই, মিষ্টি জলপাই একটা ভ্যারাইটি, ডেকোপন ভ্যারাইটি, এটাও স্টক আছে। এটা আঙুরের একটা variety, Punjab variety all time. এটা আমার কাছে খালি এটা না, অনেকগুলো জাত আছে, সব রকম জাত পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছ রেড আমলকি, এটাও অ্যাভেলেবেল আছে। মিয়াজাকি তো আছে আমার কাছে অনেক, কিন্তু এর হাইট ছোট বড় বলে আবার এই মিয়াজাকি এটাও দিচ্ছি। এটা ছোট মানে আর কি, চারা ফ্রেশ কিন্তু হাইট ছোট, বড় হাইটেরও আছে।
তোমার এখানে দাদা আমি আরেকটা জিনিস দেখছি, যারা ছাদ বাগানি আছে তাদের জন্য হাইটের আছে, যারা মাঠ বাগানি আছে তাদের জন্য আছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে,
আর প্রতিটি চারা 3টে 4টে হাইট অনুযায়ী চারা আছে।
হুম আছে আছে। এটা একটা স্ট্রবেরি মানে পেয়ারা, বাইরের ভ্যারাইটি, এটাও অ্যাভেলেবেল আছে আমার কাছে। এটা ব্ল্যাক স্টোন, এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। গ্রাম দেখতে পাচ্ছ নামডকমাই যে ভ্যারাইটি আগে দেখালাম গোল, এটা নামডকমাই। এটা রেড চন্দন আছে, রেড চন্দন অ্যাভেলেবেল। এটা দেখতে পাচ্ছ আমার কাছে যেগুলো স্টকে আছে, কাটিমনের একটা ভ্যারাইটি। এই গাছগুলো সম্পূর্ণ আলো মানে অনেক পুরনো চারা আছে, মানে খুব সুন্দর হাইটের চারা আছে, এগুলো কারো লাগলে যোগাযোগ করতে পারে। এই আছে আপনার ব্যানানা ম্যাঙ্গো আছে, হাইট দেখো বা চারা কোয়ালিটি দেখো কত সুন্দর সুন্দর চারা আছে। হ্যাঁ, অ্যাসামিলি বাতাবি ওখানে আছে, ওই ধরনের চারা ছোটো চারা আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা জামরুলের ভ্যারাইটি একটা, ঠিক আছে। এই এরকম বড় চারা আমার কাছে অ্যাভেলেবেল আছে, এত বড় চারা দেখেন প্রায় 7 ফুট, 6-7 ফুটের চারা। হ্যাঁ, আমগুলো বিক্রি হবে, এগুলো 5 ফুট থেকে 6 ফুটের চারা আছে। এখানে ন্যাংড়া আছে, হিমসাগর আছে, মল্লিকা আছে, ভ্যারাইটি আছে, বড় চারা, এগুলো অ্যাভেলেবেল আছে।